শতরূপা, আমি প্রথমেই সবাইকে রিকোয়েস্ট করবো, আজকে আমি খুব বেশি হয়তো চেঁচাতে পারবো না, তাই এক এক করে বললে, ডিবেট করলেও চেঁচামেচি না করে করলে আমার সুবিধা হবে। ডক্টর শতরূপা, আমার প্রশ্ন, প্রধানমন্ত্রী বলছেন বাংলায় গুন্ডারাজ, বাংলায় কি সত্যিই গুন্ডারাজ আছে? মানে দেখে আশপাশে কি মনে হচ্ছে বাংলায় গুন্ডারাজ আছে?
কিশলয়, তোমাকে আজকে স্টুডিওয় দেখে আমি এতটাই খুশি হয়েছি যে এই গুন্ডারাজের প্রতীক তুমি দাঁড়িয়ে আছো, মানে গুন্ডারাজের তুমি সবচেয়ে বড় ভিকটিম এবং একেবারে তোমার হাতে ব্লেড চালিয়ে দিয়েছে মাঝরাত্রিরে পার্ক সার্কাসের মতন এলাকায়, যেখানে তা সত্ত্বেও তুমি মানে একদম প্রিলিমিনারি ট্রিটমেন্ট নিয়ে, যেখানে আমাদের মাননীয় লিডার অফ অপোজিশন গেছিলেন, আমাদের অনেক নেতারা তোমায় দেখতেও গেছিলো, এত তাড়াতাড়ি তুমি মানে ঠিক করে কথাও বলতে পারছো না, কিন্তু তুমি যে এখানে দাঁড়িয়ে আছো, আমি বলবো তুমি যে এটার বিরুদ্ধে দাঁড়িয়ে তুমি সবচেয়ে বড় প্রতীক এই মুহূর্তে। এবং এইটাই মাননীয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, সবচেয়ে জনপ্রিয়, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা, কি সুন্দর অবলীল ভাষায় একেবারে পুঙ্খানুপুঙ্খ তুলে ধরেছেন আজকে দুর্গাপুরের সভায় যে গুন্ডা রাজ তো বটেই, এবং যেভাবে তৃণমূল সরকার, তৃণমূল পার্টি পশ্চিমবঙ্গের উন্নয়নের অন্তরায় হয়ে দাঁড়িয়েছে, উনি তো বলেইছেন যে দিওয়ার হোকে খাড়া হয়, এই দিওয়ার ভেঙে গুঁড়িয়ে দিতে হবে, তাহলেই উন্নয়নের কোনো রকম বিন্দুমাত্র লেশ আমরা দেখতে পাবো। আমাদের মাননীয় রাজ্য সভাপতি পর্যন্ত আজকে বলেছেন ওনার ইন্ট্রোডাক্টরি ভাষণে, মাননীয় প্রধানমন্ত্রীকে উনি আবেদন করেছে ফিরিয়ে দিন আমাদের সেই সোনার বাংলা, যেখানে কোনো গুন্ডা রাজ নয়, কোনো সিন্ডিকেট রাজ নয়, যেখানে আমরা শুধুই উন্নয়ন, এবং সেই সিক্সটিজের বেঙ্গল যেখানে কলকাতা ইন্ডাস্ট্রি ক্যাপিটাল ছিল, উন্নয়ন, ইনফ্রাস্ট্রাকচার, ওভারঅল ডেভেলপমেন্ট, সম্প্রীতি, সকলের সঙ্গে সম্প্রীতি, এই এই ধরনের একটা বাংলার অঙ্গীকার আজকে দিয়ে গেলেন মাননীয় প্রধানমন্ত্রী দামোদর দাস, নরেন্দ্র দামোদর দাস মোদী।
আমি যাব রাধামোহন রয়ের কাছে, আইনজীবী, তৃণমূলকে সমর্থন করেন। রাধামোহন বাবু, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উন্নয়নে কেন বাধা হয়ে দাঁড়াচ্ছেন? প্রধানমন্ত্রী বলছেন যেখানে সিন্ডিকেট রাজ চলে, যেখানে গুন্ডা রাজ চলে, যেখানে মহিলাদের ধর্ষণ করা হয়, যে রাজ্যে হিন্দুদের ওপর অত্যাচার করা হয়, মুর্শিদাবাদ, মালদা, এবং গুন্ডারাজ গোটা রাজ্যে কায়েম হয়েছে, সেখানে কিভাবে উন্নয়ন হবে? উন্নয়ন হতে গেলে আগে তো শান্তি চাই, আগে স্থিতিশীলতা চাই। গুন্ডারাজ কেন কায়েম করছেন আপনাদের, আপনি যাকে সমর্থন করেন বা যাদের সমর্থন করেন, বলুন।
দেখুন, আমি আমাদের প্রধানমন্ত্রীর মানে যে উনি বলছিলেন, স্পিচ দিচ্ছিলেন, আমি এটা শুনছিলাম। উনি অনেকগুলো কথা বললেন, কথা যেগুলো বলছিলেন শুনে কিন্তু আমি
আচ্ছা, আমি আসছি আপনার কাছে, আপনার অডিওতে কোনো একটা ইস্যু হচ্ছে, আমি ঝন্টুবাবুর কাছে গিয়ে তারপর আপনার কাছে যাচ্ছি। ঝন্টুবাবু, গুন্ডারাজ আছে বাংলায় নাকি বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন গোটা দেশের সবচেয়ে সুরক্ষিত রাজ্য, সবচেয়ে সুরক্ষা রয়েছে, এখানে কোনো গুন্ডারাজ নেই, এখানে স্ক্যাম নেই, এখানে দুর্নীতি নেই, এখানে মহিলারা সুরক্ষিত, রাত্রিবেলা কলকাতা নাকি এনসিআরবি রিপোর্টে সবচেয়ে সুরক্ষিত, এই কথাই বলবেন না, একটু পরেও হয়তো তৃণমূলের সমর্থক, কি বলবেন ঝন্টুবাবু?
দেখো, গুন্ডারাজ নেই বা আছে, তার তো শতরূপাদি বললোই, তোমাকে দেখিয়ে একদম প্রত্যক্ষ উদাহরণ দর্শক দেখছে, তোমার হাতে সাদা পেট্টি দেওয়া, তুমি সদ্য গায়ের জোরে মনের জোরে প্রধানমন্ত্রীর ঐতিহাসিক ভাষণ, এই ঐতিহাসিক অনুষ্ঠানটা অন্তত কভার করতে এসছো, তুমি বুঝতে পারছো। আমরা বুঝি বিশ্ববিদ্যালয়ে ঢোকার সময়, সরস্বত্ব চর্চা করতে যাওয়ার সময় বাড়ির থেকে ফোন আসে, ট্রেনে বাসে থাকলে ফোন আসে না, হয়তো প্লেনে উঠলেও, ইন্ডিয়ান এয়ারলাইন্সে উঠলেও বাড়ির থেকে ফোন আসবে না, ফোন আসবে বিশ্ববিদ্যালয়ে ঢুকলে, পশ্চিমবঙ্গ সরকার চালিত বিশ্ববিদ্যালয়ে। আজ সব ঠিক আছে তো? এই যে ভয়টা, শ্মশানের শান্তি, যার একটা আরেকটা বড় পার্ট বলতে পারো, সেটা আজকে কিন্তু পরিষ্কার প্রধানমন্ত্রী বললেন। দেখো, প্রধানমন্ত্রী আমারও, এখানকার প্রত্যেকের প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী আমারও, প্রত্যেকের। প্রশ্নটা হচ্ছে সাদা সাদা কালো কালো। আজকে রাজ্যে এই সরকার যখন বিরোধী আসনে, বামেদের চৌত্রিশ বছরে ক্ষতবিক্ষত ছাপ্পান্ন হাজার কারখানা উঠে গেছে, পাশ্চাত্যের ম্যানচেস্টার গঙ্গার ধারে গড়ে ওঠা একটার পর একটা ইন্ডাস্ট্রিকে আঙ্গুলের ডোগায় উগ্র উগ্র শ্রমিক আন্দোলনের চাপে উঠে যেতে হচ্ছে বামেদের সময়। তখন এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৎকালীন বিরোধী নেত্রী, যা যা বলেছিলেন যা যা বলেছিলেন দলতন্ত্র মুক্ত, অনিলায়ন মুক্ত শিক্ষা, এখানে উগ্র এই ধরনের শ্রমিক আন্দোলন মুক্ত, দলতন্ত্র মুক্ত, সব কিছু মুক্ত, বাঙালিকে ঐতিহাসিক উচ্চতায় তুলে নেবে, যেটা বাঙালি ছিল সুবা বাংলা, ভারতবর্ষের জিডিপির এক নম্বর কন্ট্রিবিউটর ছিল মোগল থেকে, তার আগের থেকে প্রাগৈতিহাসিক কাল থেকে ব্রিটিশ পিরিয়ড পর্যন্ত, সেই বাংলার হিত গৌরব ফিরিয়ে আনতে তিনি বলেছিলেন তিনি বলেছিলেন কলকাতা লন্ডন হবে, দার্জিলিং উত্তরবঙ্গ হবে সুইজারল্যান্ড। কলকাতা লন্ডন হয়ে গেছে না, তুমি আমি বলতে পারবে, তুমি বলতে পারবে, তোমরা সংবাদ জগতে থাকো, এটা কলকাতা সিটি অফ ভয় হয়েছে, অন্তত আমরা দেখেছি।
ভেনিস হয়ে গেছে,
আজকে আজকে উনি কি সুন্দর, দেখো আমি বলছি, কাদম্বরী দেবী
এই লন্ডন হতে হতে ভেনিস তো হয়েছে বটে।
হুম
এশিয়ার প্রথম বাঙা ডাক্তার, বাঙালির গর্ব, ভারতবর্ষের প্রথম মহিলা ডাক্তার, যার আজকে জন্মদিন, অথচ এই বাংলা, যে বাংলা এশিয়ার প্রথম মহিলা ডাক্তারকে জন্ম দিল, সেই বাংলায় এই এশিয়ার প্রথম হাসপাতাল আরজিকর, এশিয়ার প্রথম হাসপাতাল আরজিকর, ভিক্ষা চেয়েছে হরগোবিন্দ বাবু এটা ব্রিটিশদের বিরুদ্ধে গিয়ে হাসপাতালটা করেছিল, সেখানে ধর্ষিতা খুন হয় কে?
রাধা
বাঙালি। ফলে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি, কসবায় একটি বাঙালি নারী, আমার ঘরের লক্ষ্মী, গৃহলক্ষ্মী ধর্ষিতা হন।
ডাক্তার।
আমি বাংলা, যেই বাংলা আমরা আজকে রেখে গেছি, স্বয়ং প্রধানমন্ত্রী আঙুল তুলে দেখালেন ঠিকই, আমরা কি ভুক্তভোগী নই?
হ্যাঁ
তুমি বলো তো, আমরা ভুক্তভোগী নই? হাইকোর্ট অর্ডার দিয়েছে কলেজ বিশ্ববিদ্যালয়ে গড়ে ওঠা এক একটা কালীঘাট অফিস, যেখানে দলতন্ত্র, হকি স্টিক দিয়ে শুরু করে ধর্ষণের কারখানা, সেগুলো বন্ধ করতে আজও চলছে।
হ্যাঁ বেশ, হ্যাঁ
কিশলয়, আজও তোমাকে বিলেটে ক্ষতবিক্ষত হতে হয়। পুলিশ তোমার ছিনতাইকারী, বকলমে তোমার উপরে হামলাকারীকে অ্যারেস্ট করেছে কিনা জানি না, জানি না, তুমি ভালো বলতে পারবে। বকলমে বাংলায় আজকে আইন শৃঙ্খলা গ্রেভিয়ার্ডে চলে গেছে।
শুনলাম একজন অ্যারেস্ট হয়েছে এতদিন পর, আমি জানি না কাকে অ্যারেস্ট করেছে।
বাহ, খুব সুখবর।
আমি নীলাদ্রি বাবুর কাছে যাব। নীলাদ্রি বাবু, আমি আপনার সঙ্গে এই মুহূর্তে কথা বলছি যখন আমি মানে আমার শরীরে যথেষ্ট ব্যথা আছে, তাই আমি খুব জোরে চেঁচিয়ে কথা বলতে পারছি না। আপনাকে আমাকে কোঅপারেট আপনারা করবেন প্লিজ। আমি সারা শরীরে ব্যথা নিয়ে কথা বলছি, তার কারণ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।